দর্শক, একটি লরি কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে আজকে এই টঙ্গী উড়াল সেতু বা আমতলীও আপনারা বলতে পারেন, যেটা ওঠার যে রাস্তাটা মুখে সেই জায়গাটাই দুর্ঘটনার শিকার হয়েছে। এতে করে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে, ঘন্টার পর ঘন্টা মানুষ কিন্তু অপেক্ষা করতেছে, কোনোভাবেই যেতে পারতেছে না। স্টেশন রোড থেকে শুরু করে মীরের বাজার, পুবাইল পর্যন্ত কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে এবং কোনোভাবেই কোনো গাড়ি যাওয়া আসা করতে পারতেছে না। মানুষ কিন্তু পায়ে হেঁটে তাদের গন্তব্যে তারা যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, যে যেখান থেকে আমাকে দেখেন বা ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল আপনারা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি যে দুর্ঘটনার চিত্র কি ভয়াবহ। উদ্ধারকর্মীরা চলে এসেছে উদ্ধার করার জন্য। এখন হয়তোবা এই লরিটাকে এখান থেকে সরিয়ে নিয়ে যাবে। তবে আপনাদেরকে দেখাই, গাড়ির কিন্তু যেটা এই যে চাকা কিন্তু খুলে গেছে, অবস্থাটা দেখেন কি পরিমাণ দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। এই গাড়িটা কিন্তু এখান থেকে এই এখান থেকে উঠতে উঠতে কিন্তু প্রায় পনেরো ফিট দূরে পর্যন্ত চলে গেছে গাড়িটা। আর কি পরিমাণ এই এই আপনার এই অসাবধানতার সাথে যে ড্রাইভার উনি গাড়ি চালিয়েছে এবং চাক্কা দেখেন খুলে পড়ে আছে, এই এটাও ভেঙে গেছে। হ্যাঁ,
আপনাকে অফিসিয়াল নাম কি রে?
দেখেন চাকা কিন্তু খুলে পড়ে আছে।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া বলতেছি। সম্মানিত দর্শক, একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। যারা আমরা গাড়ি চালাই বা যারা ড্রাইভার, আমাদের সবারই কিন্তু একটু সতর্কতার সাথে গাড়ি চালাতে হবে। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা যতটুকু জানতে পেরেছি যে ড্রাইভারের মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে, তার হাত ভেঙে গেছে এবং কোনো প্রাণহানির ঘটনা ঘটে নাই। ড্রাইভারের হাত ভেঙে গেছে। যারা ছিল এখানে তারা মারাত্মকভাবে তারা আহত হয়েছে। আপনাদেরকে গাড়িটার নেম প্লেট আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঢাকা মেট্রো ট বিশ চৌত্রিশ শূন্য তিন।
আচ্ছা।
এখন উদ্ধারের চেষ্টা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত দর্শক।
ধীরে তারে।
এই সর সর।
উদ্ধারকর্মীরা কিন্তু তাদের উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। এই সবাই একটু সরে দাঁড়ান, আমরা দেখতে পাচ্ছি। এতে করে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে, মানুষ কিন্তু পায়ে হেঁটে তাদের গন্তব্যে যাচ্ছে।